আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে শিমরাইল হযরত শের আলী শাহ রহমাতুল্লাহি আলাইহির স্মরণে ও কবরবাসীর স্মরণে মরহুম শামসুল হক মেম্বার সাহেবের বাড়ির প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়ে পৌঁছে দাও। আল্লাহ যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ভুরা গোপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভুরা গোপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। আরে দুঃখ না আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ মার পাগল গুলি বিডায়া বিডায়া কান্দে গো আল্লাহ, চোখের পানি রুসিলাই মা বাবার কবর গুলি রে বেহেশতের বাগান বানায়া দাও। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই।
আরে দৌড়াদৌড়ি কইরা আমারে, দৌড়াদৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে আল্লাহ আল্লাহ। আরে বরে বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া স্মৃতি করিয়া আমারে, কাজ করিয়া স্মৃতি করিয়া গোসল দিবে আল্লাহ। জীবনের শেষ গোসল করায় দিবে। এই জীবনে কত গোসল করলি রে, ও শিমরাইল গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া আরে এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় ঘুরিয়া ঘুরিয়া। আরে এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কোন আল্লাহ আমরার গুনাহ, মায়া কইরা কোন আল্লাহ আমরার গুনাহ, কত গুনাহ করছি মা বুদ গো নে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ আমরা সবাই তুমি মাফ করে দাও। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ তাদেরকে মানে সম্মানে ইজ্জতে রাখিও। আল্লাহ তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও। পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত বিছাইছে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। বংশের কবরে আযাবে দিও না। হাফেজ সুলতান সাহেব দোয়া চাইলেন কবরবাসীর জন্য, বংশের জন্য। যারা কবরবাসী হইল, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। কোন আব্বা আম্মা কবরে আযাবে দিও না। কোন দাদা দাদি ক আযাবে দিও না। কোন নানা নানি কবরে আযাব দিও না। ইদিলপুর গ্রামে আমার ফুফা মরহুম ফজলুল হক ছেলে মেয়েদেরকে সুখ সাগরে বসাইয়া এতিম বানাইয়া কবরে চলে গেছে। আমার ফুফুও দুনিয়ার জমিনে নাই, তারা কবরবাসী হইছে। আমার ফুফা ফুফুর কবর গুলিরে বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ।
আমার ভাইগুলি বোনগুলি যারা সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, মা নাই বাবা নাই, এতিম মানুষ, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও গো আল্লাহ। আরে নূর নবীর না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীর না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ জমশেরপুর গ্রামে আমার এক মহব্বতের দাদা মোহাম্মদ দানু মিয়া, আমি আসার সময় দেখে আসছি তিনি মৃত্যুর যন্ত্রণা ছটফট করতেছে, টানার মধ্যে পড়ে রয়েছে। আল্লাহ আমার দাদা ভাই মোহাম্মদ দানু মিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ গো, এইভাবে আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবারই তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মায়ার নবীর না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীর না দেখাইয়া মরণ। এই শিমরাইল গ্রামের যুবকগুলি অনেক ভদ্র, আদবের সাথে মাহফিলের মধ্যে বসে রয়েছে। আল্লাহ কাঙ্গালের বেশি হাতগুলি বিছায় রাখছে। আমার যুবক ভাইগুলি রে, একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আমার মুরব্বী বাবাগুলি রাত গভীর হয়ে গেছে, এই মাহফিল সাইরা বাড়িতে গেছে না। আমার মুরব্বী বাবাগুলিরে তুমি ওলি বানায়া দাও, আমার যুবক ভাইগুলিরে তুমি ওলি বানায়া দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী শিশু মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো, জনাব হাজী ফিরোজ মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত উলামায়ে ইকরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইল গো, আল্লাহ কারো বংশের কবরে আযাবে দিও না। এই মাহফিলটা সাজাইতে যাইয়া ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ ফুলমিয়া সাহেব, আমার মহব্বতের বাজান, তিনি যুবকদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, এই বাড়ির মানুষগুলিকে নিয়ে, যুক্তি নিয়ে, পরামর্শ নিয়ে এই মাহফিলটা সাজাইল। আমার বাজান জনাব মোহাম্মদ ফুল মিয়া সাহেবের বংশের কবরে আযাবে দিও না। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আরে মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। হযরত শের আলী সাহেব রহমাতুল্লাহি আলাইহির যতগুলি আওলাদ দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ সবাইরে তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, আগামী বছর মাহফিলের জন্য অনেকে মাইক দিলেন, অনেকে টাকা দিলেন। আল্লাহ যারা দান করেছে আল্লাহ সকলের দান আপনি কবুল আর মঞ্জুর করেন। দানের উসিলায় রিজিক বাড়ায়া দেন, অভাব অনটন দূর করে দেন। দানের উসিলায় বংশের কবরের আযাব মাফ করে দেন গো আল্লাহ। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ। ও মাবুদ, ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।